মাইয়া গো আছে ভাই।
হ্যাঁ দিছি তিনটা, তিন পদের তিনটা।
এক কত আছে এটা ফুলাইয়া বানতে হইব। লাল কো
লাল আনি নেই, গোলাপি কালার, আকাশি কালার আর এই যে গোল্ডেন কালার।
কি চলে?
ওই গোল্ডেন কালার ওই করলে
একটা ফুলাই দেন।
দেখি দেখেন আপনি করলেই হয়ে যাবো।
আচ্ছা বাবা, তোমাকে কে ফুলিয়ে দিই
হ্যাঁ
না দেখ।
সিরিয়াল নিতে পারবো না।
না,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ।
বাবা তোমাকে তিনটা বাইন্দা দিব ফুলাইয়া।
আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।
কই গেল রে, কই গেল?
আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। সামনে হচ্ছে আমার ছেলের বার্থডে, এখনো মানে শুরু হয় নাই, সামনে কয়েকদিন বাকি আছে। টুকটাক কিছু কেনাকাটা করতেছি আমরা। কেমন করে দেখ, হ্যাঁ শপিং বাকি আছে, তাছাড়া বার্থডে কিছু কেনাকাটা থাকে সেগুলা। তো এই যে এখানে কিছু কেনাকাটা করছি, তো আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর আজকে মার্কেটে যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই। যখন যাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে
বল দাও, বল দাও।
বাবা, এই এই একটাই আনছে, এটা
কি কি আছে?
দেখতেছি
টুপি, হ্যাঁ
টুপিটা সুন্দর হয়েছে।
ছ
এখন তাকে দেখানো যাবে না, তাহলে ছিঁড়ে ফেলবে।
হ্যাঁ
এই যে এই টেপগুলো আনতে কইছিলাম, এই দুইটা নিয়ে এসে।
কাগজ
না, এটা হচ্ছে আঠালো, ওই যে লাগাইলে পরে এটা টান্দা উড়ে দুই পাশে আঠা থাকে।
কি আর এটা?
এটা বেলুনে লাগাম আর ইয়ে লাগাম।
বেলুনে লাগবে না।
এই বেলুনে, এই যে বেলুনে
হ্যাঁ,
সুতা দিয়ে হুদা সুতা পাম্প দেবো।
সুতা দিয়ে ওই জায়গায় কেন বাঁধবেন, ঘরে দিয়ে
সাদা কি করে না বাইরা
বাইরে একটা রুম ভিতরে। আর এই যে এই এই কেমন হইব, এই যে দড়ি কিনে আনছি।
স্টেজ করবো কই? এই মোমবাতি না,
হ্যাঁ,
মোমবাতিটা
আর আমার
দুটা চালাই লিখব নাকি একটা?
এটা আরো একটা টেপ কিনে আনছে।
কি?
এটা হলো এটা হলো ই, এই যে এই এই যে এই বেলুন সাজানোর ই।
হুম,
কেমন ছিল
এই বেলুনেরই
বুঝছি।
স্ট্যান্ড। আর এই যে বেল, এত বেলুন তো মুখে ফুলানো সম্ভব না, এজন্য এটারে কিনাই আনাইছি, নয়তো সমস্যা। আর এই যে এই জায়গায়
অ্যাশ কই? অ্যাশ পড়ে গেছে।
এই যে একটা এই আর একটা আনতে কইছি খালি অ্যাশ, এটা তো লেখা থাকবো হ্যাপি বার্থডে পুরা, খালি সাফায়াতের লিগা একটা অ্যাশ আনছি। এই এই কেনাকাটা, এই যে এই জড়িগুলো আনছি লাগানোর জন্য। এই কেনাকাটা, এর চেয়ে বেশি আর কিছু কিনি নাই মনে হয়, মনে হয় না, অল্প কটা জিনিস আমার মনে হয় না
ও গেছে। না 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 না,
বড়ই আনে নাইকা। হ্যাঁ
বড় বেলুন আইন না নিবা, ওই যে কতগুলো বেলুন, ওই মোমবাতি আনবা না, ওই যে কতগুলো জড়ি আছে না, জড়িতে যে জ্বালাইলে উপরে ই করে ওগুলা নিয়ে আসবা।
দাও লাথি দাও, লাথি দাও, লাথি দাও, লাথি দাও,
মোমবাতি
লাথি দাও, লাথি দাও।
ওগুলাই তো ওরে নিয়ে যেতে গেছিলাম, এগুলো তো ঢাকা থেকে আনাইছি, আমাদের দেশে পাওয়া যায় না, এই জন্য আমি ঢাকা থেকে দেন
জ্বালানো ভালো না। হ্যাঁ, এই ফুলানোর এটা পাইতা না, প্লাস বেলুন গুলাও পাইতা না, এরকম টেপও পাইতা না, আর টুপি তো দূরেই থাক।
হুম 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 বা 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 যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
বটবেল
এটা বাড়ি যাও, এটা বাড়ি যাও।
দেন রেখে দিই।
নাও
আল্লাহ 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 আল্লাহ, তুই কি এটা রন ফুড়ে নেবি নি?
সবাই দাওয়াত দিয়ে দাও, আপনারা সবাই এসে পাবেন আমার ছেলের বার্থডে। ছাড়ো কেউ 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 কলা
বার্থডে পালন করলো।
উদ্বোধন করল। হ্যাঁ মনে হচ্ছে গেছে কো
ও ভয় পেয়ে গেছে, দেন রেখে দিই।
না ওর মধ্যে গেছে নাই
না এর ছিঁড়ে গেছে বাবা,
ভাবছি উপরে গেছে।
দেন দেন ওটি দেন রেখে দিই,
না, এই যেটা খুলে দিই।
আরো দুটা রাইখালন।
ওই যে ওইটাও দেন রেখে দিই এখন। আর দাঁড়া কি তেলাইতেছে।
না না এটা লইলাম, তারপর হারাইতে হবে।
ওই সিমটি দেয়া তোরে ফালাইব না কি করবে? ওই
নরম করে ধরো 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 ধরো।
না রাইখা দেই, অন্য কাজ আছে।
উম
আজকে না বাবা, দেখো কবে।
কবে? ও মহামন্ত্রী বেলুন ফুলাই।
তুমি কোন শহরের মেয়ে গো, নাচে উড়া ধুরা, নাচে ধুরা বাবা, নাচে উড়া ধুরা। হ্যাঁ, গান গান গাই বলে আব্বা নাচবো না।
বাদা
আব্বা কি এটি তোমার জন্য কি আনা হয়েছে দেখো তো? হ্যাঁ আব্বা কি আনছে এটি দেখো তো?
লিপস্টিক দিতেছি, লিপস্টিক দিয়ে দেন দেন।
লিপস্টিক কই কিছু ইয়ে তো মনে
আবার তিনটা চারটে লিপস্টিক হয়ে আমার মাইয়া দিতে।
হই হই কাণ্ড।
ব্যাগটা দেন, আপনি ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটারও দরকার।
ব্যাগে নাই
কয়টা আছে?
একটা নাই।
তাহলে তো ভালোই, আর কিছু লাগবে না।
পাঁচশো টাকা আছে, সেবায় তো সব ভেঙে গেছে।
ইকো, হ্যাঁ
কি এটা?
লিপস্টিক পান না?
আর পাঁচশো টাকা আছে না
ওর পাশে দেখেন নাই না?
দেন দেন, তারপর একটু বন্ধ করো ভাই।
রোলা করে বিড়ায় আসতে পারি।
নাই না তুমি।
কি খবর? কাল ভালো আছেন নি? আন রুটি খান। আরে না বহেন বহেন, এই আইসেন আন। ওই তো
খালু গরু খায় না,
ক্যা
ওই যে এটা দেই, তরকারিটা দেই।
কয় কি তরকারি নিয়ে যা, এই গরু খায় এই না তো বাজি না কি জানি আছে।
গরু না
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই, হ্যাঁ গরু খাই।
এই এটা বাইরে করে দাও, আমার পোলারে দাও।
বাইর করেন না, সামনে ওটা খান
ওই যে বার করে না ব্যাগে বেরিয়ে গেছে।
তাই নেই
আমি বেলা এবার দু বছর ধরে যে কোনো পেঁচা দিতাম না, আমি হয়তো তিরিশ বছর ধরে কুরবানি দিই। আমার মনে হয় একটু হুর।
জান না গিয়া
হ্যাঁ,
লবণ হয়েছে
আমি কোটি কোটি টাকার মালিক খাওয়াইছে।
দেন না তো এবার কিন্তু করেন।
এখন।
পিঠা দাও পিঠা, মাইসে মনে করে কি গরু মাংস পিঠা দেওয়া হয়েছে। পিঠা এ পিঠা খায়নি মানুষ। অন্য দেশে বড় পিঠা বানায়, আমাদের দেশে।
বাইরে সিপিটা বানাই দেয় নাই,
না। এই বানাইছে মারিয়া বানাই নইছে, আমরা
খাইয়া নাই।
খাইছে তো ভাই একবার একটু খাইছে। মাকে ভাত খাবি না, আমাকে ভাত বাইতে যায় খাইটা। বেড়া কত করে কথা শুনে না, পচা একটা বেড়া। আসো ইয়া আমার সোনা পাখিরা, এটা কি আমার সোনা পাখি না? ও সত্যি কথা, তুমি কি পিঠা খাইতেছো? পিঠা খাও বা।
চা দেখবি দাম বাই করে দিই।
বললাম প্যান্টটা খুলে দিই।
থাকো দিতা।
আমার একটু চেনে গো। আইছিল তো যেই রূপ দেখাইছে তোমার, আমি তো পুরা ভয়ই পেয়ে গেছি।
চিনবই তো, আমাকে ঘরে আমাকে বাইর করে দিয়ে কেডা কে গেল কেডা না বা
কামড় দেয় না কেডা? ও এবার ক লাগে শ্বশুর বাড়িতে জামাই যাইব ঈদের পর কত কিছু এনে থইব,
পিঠা পিঠা বানাইছি,
কইলে বানাইবো। আপনার খাইতে মন চলে যায় কইবেন।
পিঠা খাইছিলাম না, কালকে খাইছিলাম
কি পিঠা খাইবেন?
আমি। সিঁড়ি পিঠা খেজুর পিঠা।
তো সিরুডি পিঠাই বানাই দিব না। সিরুডি নাকি সিট পিঠা? এই পিঠাটা আমারও ভালো লাগে।
কারেন্ট কি আইবো না?
গ্রামীণে না, গ্রামীণ সিমে ভালো অফার আহে।
হুম।